Welcome back to my channel Sukla Ghosh 100 চ্যানেলে আপনাদের অনেক স্বাগত রইল। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে ধনতেরাসের দিন চলে এসেছি আমি একটি জায়গায়। আমি চলে এসেছি কোথায় আপনাদের সঙ্গে শেয়ার করছি এক্ষুনি।
চলো চলো
তো সাথে আছে আমার ছোট মাসি, আমার মাসির দুই মেয়ে আর মাসির দেওর এবং তার মেয়ে, মানে আমাদের মামা, ছোট মামা আর তার মেয়ে।
ও সরি,
তো এখানে হচ্ছে আমার মাসির বড় ভাসুর, এইখানে মামাতো ভাসুর, এইখানে টিচার, এই ইছাপুরে এই আশ্রমের টিচার সুখদেব ব্রহ্মচারী, এই স্কুলটার টিচার।
দাদাকে মোজা পরতে দিয়েছিল, জুতো পরতে দিয়েছিল।
মানে এটা কিন্তু একটা আশ্রম, এখানে 1 থেকে নিয়ে পুরো মাধ্যমিক অবধি স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়ামও রয়েছে এবং বাংলা সরকারিও রয়েছে।
আমাদের ওই কালো সাদাগুলো খেতাম না, ওটা খুব সুন্দর। আজকে খেয়ে বুঝলাম।
তো এইখানে চলে এসেছি আমরা সকলে মিলে। তো আজকে আমরা সারাটা দিন এইখানেই কাটাবো।
বলছি শোন, তাই করলাম ভাজা।
তো ভিডিওটি আমি এখান থেকে শুরু করেছি। তো এখন যাচ্ছি আমরা গুরুজির কাছে একটু আশীর্বাদ নিতে। তো ভেতরে ঢুকবো, লাইনে দাঁড়িয়ে আছি, সকলেই রয়েছে বাইরে এবং ভেতরে অনেকজন ছিল, তাই একটু ওয়েট করে চলে এলাম প্রণাম করে এইখানে। আর এই যে বাইরেটায় এসেছি, এখানে এত পদ্ম ফুল গাছ আর এত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, দেখতে তো খুব অসাধারণ লাগছে। তাই ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই, আর ভিডিও করলাম।
চলো। যদি একটা পদ্ম পাতা নিয়ে যেতে দেয়,
আর দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, কত মনটা ভালো হয়ে যায় এত সুন্দর সুন্দর ফুল দেখে।
চাইলে দেবে।
যখন আমরা ফুল দেখতে পাই তাও ফোটা অবস্থায়, তখন কিন্তু আমাদের মনটা ভীষণ খুশি হয়ে যায়।
এগুলো সব রুম থাকে।
তাই আমি এখানে অনেকখানি ভিডিও করে নিলাম।
এত মোটা ডান্টি।
আর দেখতে পাচ্ছেন কত বড় বড় পদ্ম ফুলের পাতা। এই যে একটা পদ্ম ফুল ফুটেছিল, দেখতে এত অপূর্ব, এত সুন্দর লাগছিল, মানে ভাবাই যায় না যে হাতের কাছে এত সুন্দর একটা পদ্ম ফুল।
আমার ফোনটা খারাপ, অন করলে অফ হয়ে যাচ্ছে।
কিন্তু ফুল সবসময় গাছেই ভালো লাগে, যতক্ষণ ফুলটা গাছে থাকবে ততক্ষণই কিন্তু শোভা পাবে এই ফুলটার। যখনই এটা ছিঁড়ে ফেলবে তখন কিন্তু এই ফুলটার ভালো লাগবে না। তো গাছের ফুল গাছেই খুব ভালো লাগে। আর আমি একটু এই গাছগুলো দেখলাম হাত বুলিয়ে, বেশ আমার ভালোই লাগছিল। আর এই যে সবাই সকাল সকাল বেরিয়েছে আর ট্রেনে করে এসেছে, তাই ভালো লাগছে না বলে একটু প্যান্ডেলের ভেতরে রেস্ট নিচ্ছে, মোবাইল ঘাঁটছে। তো আমি একটু চলে গেলাম এই পুকুরের সামনে, দেখছি কত মাছ আর কত সুন্দর করে লাইটিং করেছে চারিদিক। কিন্তু আমরা তো সন্ধ্যে অবধি থাকতে পারবো না, কারণ আমাদেরকে আবার ইছাপুর থেকে নৈহাটি ফিরতে হবে সেই কারণে। আর দেখুন কত সুন্দর সুন্দর গাছ এখানে, এত সুন্দর গাছ রং করে রেখেছে বলে আরও সুন্দর লাগছে।
বন্ধুরা, নৈহাটি থেকে ব্যারাকপুর যেতে গেলে যেই রেল লাইনের পাশেই আশ্রমটা দেখা যায়, আমি এই মুহূর্তে সেই আশ্রমেই এসেছি।
তো এখানে কালী পুজো রয়েছে কালকে। তো সোমবার রবিবার এখানে প্রচুর উৎসব পালন করা হবে সুন্দর করে, কিন্তু আমাদের নিমন্ত্রণ রয়েছে, আমরা তো যেতে পারবো না, তাই আমরা আগের দিন গিয়ে ঘুরে এলাম।
এখানে বাচ্চাদের ফ্রিতে পড়ানো, খাওয়ানো, দাওয়ানো, টিউশন সব কিছুই এখানে আছে। তবে এই পাশ থেকে আমি লেখাটা খুব একটা ভালো তুলতে পারছি না, তবে আপনারা এই জায়গাটা নিশ্চয়ই দেখেছেন।
শুভ দিনেই এসেছি, ধনতেরাসের দিন। এবং এই যে এই জায়গাটার কথা বলছি, এবার এটা শুনুন।
দেখুন, আমি চেষ্টা করছি আপনাদের খুব ভালো করে দেখানোর, তবে এই জায়গাটা একটু নোংরা রয়েছে বলে আমি ভালো করে দেখাতে পারছি না। ওই যে দেখতে পাচ্ছেন রেল লাইনটা, এই যে আপনারা যখন নৈহাটির দিক থেকে ব্যারাকপুরের দিকে বা কলকাতার দিকে যাবেন, তখনই কিন্তু ইছাপুরটা ছাড়লেই এই যে দেখতে পাবেন, ইছাপুর ছেড়ে যখন পলতার দিকে ঢুকছে তখন আপনারা এই আশ্রমটা এই স্টেশনের একটু এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন। এই যে ট্রেনটা যাচ্ছে, আর এই যে গায়ে এই আশ্রমটা ভেতরটা ঠিক এই যে এই রকম ঠিক সাজানো গোছানো। এই যে এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আপনারা ওকে আগের ভিডিওতেও দেখেছেন। হাই করে দে,
কি বলে খেয়ে আসো যা।
তুই আয়। এখন আমরা খেতে বসবো, তাই চলে এসেছি আবার সবাই মিলে এক জায়গায়। এই যে নন্দিনী, চলো। তখন একটা ড্রেস পরেছিল, এখন আর একটা ড্রেস। ওরে বাবা, চলো চলো চলো, গাইসকে একটু হাই করে দাও। এসো এসো,
আমি হাফ প্যান্ট আমাকে দাও।
দিতেই হবে।
হ্যাঁ।
নাও। ওই যে আশ্রমের বাবা যাচ্ছেন হেঁটে। সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরোবো। গুরুজি আশীর্বাদ দেবেন। আপনি ভালো আছেন?
জয় হরি।
আমি হচ্ছে এই মামার ভাগ্নি হই। হ্যাঁ,
এদের বাড়ি তো নৈহাটিতে।
আমরা
তো এইবার খেতে বসে পড়লাম। সামনে প্লেট এবং পড়লো আমাদের পাতে ভাত, সাদা ভাত আর ডাল দিয়েছিল আর গাঠি কচু আলুর তরকারি দিয়েছিল। আমি ডালটা খাইনি, গাঠি কচু আলুর তরকারি দিয়ে খেয়েছি আর নন্দিনী ডাল দিয়ে খেয়েছে। খুব সুন্দর রান্না হয়েছিল, খুবই সুন্দর। মানে মনে হবে যেন একটা ভোগ যেরকম খেতে খুব সুন্দর লাগে, সেটা খিচুড়ি ভোগ হোক বা অন্ন ভোগ হোক, ভোগটার যেন সরি ভোগটার যেন একটা আলাদা রকমই স্বাদ। সেটা যতই বাড়িতে রান্না করো না, সেইভাবে চেষ্টা করো না, হয় না। তো নন্দিনী এবার চলে আসলো একটু খেলার মুডে। আমরা খাওয়া দাওয়া সেরেই চলে এসেছি মামুর রুমে। আর এখানে আমার মাসির ছোটো মেয়ে মানে ছোটি আর আমার নন্দিনী দুজনে মিলেই খুব আনন্দ করছে, খুব মজা করছে, স্লিপ চড়ছে। যাই হোক, তো এবার একটুখানি বসবো, বসেই বেরোবো, ট্রেন ধরবো, টোটো করে আবার স্টেশনে যেতে হবে, তারপরে আবার ট্রেন ধরবো নৈহাটি। তো বন্ধুরা, নৈহাটি চলে এসেছি এবং নৈহাটিতে এসেই চলে এসেছি এই সোনার দোকানটায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নৈহাটি পাওয়ার হাউস মোড় থেকে একটু এগিয়ে নৈহাটি মাদার্স ল্যাব মানে নন্দিনীর স্কুল এবং ডমিনোজের খুব কাছাকাছি। তো সোনার দোকানে ঢুকছি, দেখি কি নেওয়া যায়, লক্ষ্মী ঠাকুরের পাশে রাখবো। আজকের দিনে যেহেতু সোনা রূপো এবং ঝাঁটা নুন ইত্যাদি কেনা খুবই খুবই শুভ, তাই ভাবলাম যে একটু কমের মধ্যে যতটুকু আমার সামর্থ্য আমি ততটুকু নিয়ে বাড়ি যাই। তো ধন্যবাদ।